Welcome friends, বেতন কমিশন নিয়ে আজ একটি গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া গেছে। অবশ্যই দেখে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল তুলে সাবস্ক্রাইব করবেন। দেখুন, আজকাল ওয়েব ডেস্কে এই খবরটি উঠে এসেছে। আর দেখুন কি বলা আছে, কেন্দ্রীয় সরকারের ঘোষণার প্রায় 10 মাস পরেও এখনও অষ্টম বেতন কমিশন গঠন করা হয়নি। অসন্তুষ্ট কেন্দ্রীয় কর্মচারী সংগঠনগুলি। তাদের দাবি, সরকার যত তাড়াতাড়ি সম্ভব অষ্টম বেতন কমিশন গঠনের জন্য বিজ্ঞপ্তি জারি করুক। এদিকে কেন্দ্রীয় সরকারও ইঙ্গিত দিয়েছে যে কমিশন গঠনে তারা দ্রুত কাজ করছে। আশা করা হচ্ছে যে সরকার আগামী মাসে অর্থাৎ নভেম্বর 2025 অষ্টম বেতন কমিশন গঠন সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করতে পারে। সেন্ট্রাল সেক্রেটারিয়েট সার্ভিস ফোরাম সম্প্রতি কমিশন গঠনে বিলম্বের বিষয়টি উত্থাপন করেছে। ফোরাম প্রধানমন্ত্রীকে চিঠি লিখে জানিয়েছেন যে সপ্তম বেতন কমিশন বাস্তবায়নের তারিখের প্রায় 2 বছর আগে গঠিত হয়েছিল। তাহলে দেখলেন যে আগামী মাসে অর্থাৎ নভেম্বর মাসে এই সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি জারি হতে পারে, অর্থাৎ অষ্টম বেতন কমিশন গঠন সংক্রান্ত বিজ্ঞপ্তি। কারণ এখন শুধুমাত্র ঘোষণাই হয়েছে যে অষ্টম বেতন কমিশন দেওয়া হবে কেন্দ্রীয় কর্মীদের, কিন্তু তারপরে আর কোনো রকম কোনো প্রোগ্রেস দেখা যায়নি, কোনো রকম কোনো নোটিফিকেশন বা বিজ্ঞপ্তি জারিও দেখা যায়নি। কমিশনের চেয়ারম্যান বা অন্যান্য সদস্যদের নিয়ে গঠিত যে আর কি কমিটি, সেটাও গঠন করা হয়নি। ফলে কি হয় দেখা যাক। তবে এখানে মিডিয়া যেটা বলছে, আগামী মাসেই নভেম্বর মাসে কিন্তু সেটা হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা আমি ইঙ্গিত মিলেছে সরকারের তরফ থেকে। এবারে দেখতে হবে যে কতটা বাস্তবে সেটা রূপ পায়। যখন এই ধরনের আপডেট আসবে আপনাদের সঙ্গে শেয়ার করব। ধন্যবাদ।